এমএলএ আপনাদের প্রতি অত্যাচার করেছে, জুলুম করেছে, আপনাদের ভাঁওতা দিয়েছে। কে মোল্লা বলছে কে গুল্লা বলছে আমার দেখার দরকার নেই। আমি রাজ্জাক খাঁকে যে মার্ডার করেছে, অরিজিনাল যে মার্ডার করেছে তাকে ধরার জন্য ও এর ঘর পোড়াচ্ছে, এ একে মার্ডার করছে। মারবে কে? মুসলমান। মরবে কে? মুসলমান। পদ পাবে কে? উড়া।
দেখলাম যে ভাঙড় বিধানসভার মাটিতে একজন তৃণমূল কংগ্রেসের নেতা রীতিমধ্যে খুন হয়েছে। এই বিষয়টাকে নিয়ে আপনি কোন প্রতিক্রিয়া?
আপনাদের সোশ্যাল মিডিয়ায় আমি দেখলাম ভাঙড়ে গতকাল রাত আটটা নটার সময় রাজ্জাক খান মার্ডার হয়েছে। এটা খুব দুঃখজনক ঘটনা, খুব দুঃখজনক ঘটনা, এবং তার পরিবারকে আমি সমবেদনা জানাই। দেখেন, এইটা আমাদের পাওনা, এইটা আমাদের পাওনা। ব্রিগেড ময়দান ভরাবে কে? মুসলমান। শহীদ মিনার ময়দান ভরাবে কে? মুসলমান। রানী রাসমণি ভরাবে কে? মুসলমান। মেট্রো চ্যানেল ময়দান ভরাবে কে? মুসলমান। বাসের ভেতুরি মাথায় ঝুলে ঝুলে যাবে কে? মুসলমান। বাঁশ হাতে নেবে কে? মুসলমান। মারবে কে? মুসলমান। মরবে কে? মুসলমান। পদ পাবে কে? উড়া। এটা আমাদের পাওনা। আজকে রাজ্জাক খান মারা গেছে, আজকে রাজ্জাক খান মারা গেছে। এইরকম রাজ্জাক খান বহুত মারা গেছে। ভারত স্বাধীন হওয়ার পর থেকে কত সংখ্যালঘু মুসলমান মারা গেছে তা গুণে শেষ করা যাবে না। কারণ প্রত্যেকটা রাজনীতির দল, প্রত্যেকটা রাজনীতির নেতা এরা আমাদের ইউজ করে, এরা আমাদের ব্যবহার করে। যারা রাজনীতি নেতাদের জন্য নিজেদের জীবন দিয়ে দিচ্ছে, জীবনকে কুরবানি করে দিচ্ছে, এ ওর ঘর পোড়াচ্ছে, ও এর ঘর পোড়াচ্ছে, এ একে মার্ডার করছে, ও একে মার্ডার করছে। এর পরের বারে এর পরে গিফট পাবে কি? পুরস্কার তাহলে পেতে হবে। উপ উপ মালদায় যাচ্ছি, ভাই কি করেন? বলছে হুজুর আমি উপ। মুর্শিদাবাদ, ভাই কি করেন? বলছে আমি উপ। বাঁকুড়ায় মেদিনীপুরে যাচ্ছি, কি করেন? উপ। উপ কি বে? বলো উপ মানে উপপ্রধান।
এবারে দু হাজার ছাব্বিশে ভোট হবে, দু হাজার ছাব্বিশে ভোটে তৃণমূলও বলছে আমি মুসলিম দরদি, সিপিএমও বলছে মুসলিম দরদি, কংগ্রেসও বলছে মুসলিম দরদি। কত দরদি দু হাজার ছাব্বিশে একশোটা করে সংখ্যালঘু এমএলএ সিট দেওয়া হোক, এটা আমার দাবি, এটা আমার দাবি। দেখাই যাক, দেখাই যাক কত মুসলিম দরদি। আর বিজেপি উনি হালকা মুসলিম দরদি হচ্ছে বাংলায়, কারণ মুসলমানদের ভোটটা ঝাড়ার জন্য। দেখেন এই বাংলায় সংখ্যালঘুদের নিয়ে ব্যবহার করা হচ্ছে। যেমন ভালো রান্না টান্না করতে গেলে তেজপাতা দিয়ে তেজপাতাকে ব্যবহার করা হয়, খুশবু হয়ে যাবে, পাতা আসলে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। ঠিক সংখ্যালঘু মুসলিমদের ভুলিয়ে দিয়ে এ ওকে দিয়ে মার্ডার করায়, ও ওকে দিয়ে মার্ডার করিয়ে এরা ফয়দা নিয়ে এরা চুপ মেরে বসে থাকে। এই যে রাজ্জাক খান মারা গেল, আপনাদের খবর নাই, এই কিছুক্ষণ আগে মালদায় একজন মারা গেছে, মার্ডার হয়েছে, সেও মুসলমান। মরছে কে? মুসলমান। মারছে কে? মুসলমান। খুব মজার জিনিস হচ্ছে, রাজনীতির নেতারা কি করবে, এরা এরা এই মরাটাকে নিয়েও রাজনীতি করবে। দেখবেন কাঁধে করে নিয়ে এ গ্রাম এ গ্রাম ও পাড়া এ পাড়া ঘোরাবে ভোট ব্যাংক তৈরি করার জন্য। এখানেও রাজনীতি। আর কিছু কিছু বড় বড় নেতা যাবে, ওরা দুটো করে ফুল নিয়ে যাবে, গলায় দেবে, গলায় দিয়ে পকেট থেকে রুমাল বের করে অভিনয় করে চোখ মুছবে, চোখ মুছবে, ওই বাচ্চাগুলোর মাথায় হাত বুলে, আর কি করবে? যার গেল তো তার গেল। রাজ্জাক মোল্লার, রাজ্জাক খান, তার তো বউ বিধবা হলো, তার বাচ্চাগুলো তো অনাথ হলো। এরকম কত হাজার হাজার বিধবা হয়ে আছে, কত হাজার হাজার শিশু অনাথ হয়ে আছে। এদের জন্য কে ভাববে? আমি তো দেখছি বিশেষ করে এই বাংলায়, এই বাংলায় এই সরকার ক্ষমতা এসেছে, এর আগে সরকার ক্ষমতা এসেছে, এরা ক্ষমতা আসার পরে মুসলিমদের রাজনীতির নেতা যাই একটা জায়গা দেওয়া তো দূরের কথা, যারা একটা জায়গায় প্রধানের জায়গায় বসে আছে, সভাপতির জায়গায় বসে আছে, তাদের ঘরে ওখান থেকে টেনে আরও নামিয়ে দিচ্ছে, নামিয়ে দিচ্ছে। অতএব আমি বাংলার শুধু মুসলিমদের কথা বললে আমি মানুষ নই, আমি বাংলার মানুষের কথা বলবো, আমি হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবার কথা বলবো। প্রত্যেককে বলবো আপনারা সজাগ থাকবেন, রাজনীতি করতে গিয়ে নিজেকে বিসর্জন দেবেন না, রাজনীতি করতে গিয়ে নিজের পরিবারকে ধ্বংস করবেন না। আমি এটা আমার অনুরোধ থাকবে। কেন রাজনীতির নেতা এরা হচ্ছে গির, মানে অনেক নেতা আছে এরা হচ্ছে গিরগিটের জাত, এরা কখন কি রং চেঞ্জ করবে এদের বোঝা মুশকিল, এদের বোঝা মুশকিল। অতএব এবারে দু হাজার ছাব্বিশে ভোট হবে। আমি বার্তা দিতে চাই, এই বার্তাটা আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দিতে চাই। আপনার এলাকায় যে এমএলএ আছে, সে তৃণমূল কি সিপিএম কি কংগ্রেস কি বিজেপি আমি দেখবো না, এমএলএ ভালো কাজ করছে কি আপনারা দেখেন। এমএলএ আপনাদের প্রতি অত্যাচার করেছে, জুলুম করেছে, আপনাদের ভাঁওতা দিয়েছে, দু হাজার ছাব্বিশে ওই এমএলএর গেঁড়ো তুলে দেন, ওই এমএলএকে ঘাড় ধরে বের করে দিয়ে অন্য ব্যক্তিকে বসান। আমি ওই ব্যক্তি আমি ওই ব্যক্তি বাংলায় দেখতে চাইছি। আমি আমি হিন্দু দেখবো না, মুসলমান দেখবো না, আমি ওই ধরনের রাজনীতির নেতা দেখতে চাইছি যার মন মানসিকতা হিন্দু থাকবে না, যার মন মানসিকতা মুসলমান থাকবে না, যার মন মানসিকতা মানুষ থাকবে। সেই ধরনের আমরা এখানে এমএলএ, এমপি, সভাধিপতি, সভাপতি, প্রধান দেখতে চাইছি। সব শেষে রাজ্জাক খাঁ যে মারা গেছে, আমি প্রশাসনের কাছে দাবি রাখবো, রাজ্জাক খাঁকে যে মার্ডার করেছে, অরিজিনাল যে মার্ডার করেছে তাকে ধরার জন্য আমি দাবি রাখবো, আমি দাবি রাখবো এবং তার কঠোরতম শাস্তির দাবি রাখছি। এরপরও আমি প্রশাসনকে বলতে চাইছি, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য সাধারণ মানুষকে ধরে নিয়ে বলবেন রাজ্জাক মোল্লার মার্ডার কেসে আসামি পেয়ে গেছি, এইটা না হয়। বাংলা না, সারা ভারতবর্ষে, সারা ভারতবর্ষে যারা সত্যিকারের আসামি, যারা সত্যিকারের দাগি, তারা বুক ফুলিয়ে ঘুরছে। যারা যারা নির্দোষ তাদের ঘরে ধরে নিয়ে থানায় ভরে দিয়ে জেল খাটাচ্ছে। এইটা না হয়।
রীতিমধ্যেই যে তৃণমূলের নেতা রাজ্জাক খান যেভাবে নৃশংসভাবে হত্যা হয়েছে, মরার সাথে সাথে কিন্তু তৃণমূল কংগ্রেসের যারা নেতারা রয়েছে তারা সার্টিফিকেট দিয়ে দিচ্ছে যে এটা পরিকল্পিতভাবে আইএসএফ এর যারা নেতৃত্বটা রয়েছে তারা।
না, এইটা হচ্ছে এদের নিচার, এটা হচ্ছে নিচার। এটা হচ্ছে দেখেন, তৃণমূলের রাজ্জাক খাঁ মারা গেছে, রাজ্জাক খাঁ মারা গেছে, তৃণমূলের নেতারা কি বলছে, এটা আইএসএফ এর লোক করেছে।
কিন্তু পুলিশ
দাঁড়ান, আইএসএফ এর লোক করেছে। আবার আইএসএফ এর লোক যদি কেউ মারা যায়, তাহলে আইএসএফ এর লোকেরা কি বলবে? এটা তৃণমূল মার্ডার করেছে। এইটা হচ্ছে এদের চরিত্র। কে মেরেছে, কে মেরেছে সেই আসল আসল আসামিটা কিন্তু একমাত্র প্রশাসন ধরবে, এটা প্রশাসনের দায়িত্ব।
কিন্তু পুলিশ দুজনকে ধরেছে, তারা হচ্ছে তৃণমূলের কর্মী, তৃণমূলের বিভিন্ন মিটিংয়ে দেখা গিয়েছে। কিন্তু ক্যানিং পূর্বে শওকাত মোল্লা বুক ফুলিয়ে বলছে এটা আইএসএফ করেছে।
কে মোল্লা বলছে, কে গুল্লা বলছে আমার দেখার দরকার নেই। আমি আবার আপনাকে বলছি, আমাদের প্রশাসনের ওপরে বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস উঠে যাচ্ছে, তবে সব প্রশাসন দায়ী নয়। একটা প্রশাসন অন্যায় করছে বলে সব প্রশাসনকে দায়ী করা ঠিক নয়। আমি ফুরফুরা শরীফ হুজুর আমি অন্যায় করছি বলে ফুরফুরা শরীফের সব হুজুর খারাপ, এটা বলা ঠিক নয়। আমি আপনাকে বলছি, প্রশাসনের কাছে আমার একটা দাবি তো, অরিজিনাল যে আসামি, শওকাত মোল্লার কথা নাই আর অমুক মোল্লার কথা নাই, কোনো মোল্লার কথা না শুনে প্রশাসন নিজের দায়িত্ব নিয়ে অরিজিনাল যে আসামি তাকে ধরুক, তার কঠোরতম শাস্তি দাবি করছি। কিন্তু কাউকে খুশি করতে গিয়ে যেন নিরীহ মানুষকে ধরে তাকে আসামি না আসামি বানানো না হয়, এইটা আমার অনুরোধ থাকবে প্রশাসনের কাছে।
এই এই যে ভাঙড় বারবার উত্তপ্ত হচ্ছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙড় বিধানসভাতে ন নটা থানা করেছে।
হ্যাঁ,
ভাঙড় বিধানসভা বারবার উত্তপ্ত হচ্ছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙড়ে ন নটা থানা করেছে। আপনি প্রশাসনের ভূমিকা নিয়ে কোন দিকে?
আমি আপনাকে বলি শোনেন, আমি প্রশাসনে ঘুমে গেলে আমি যা বলা বলে দিচ্ছি। আমি একটা কথা বলছি, দু হাজার ছাব্বিশে ভয়ঙ্কর দিন আসছে, ভয়ঙ্কর দিন আসছে। আমার ভয় মানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কত মায়ের কোল খালি হবে রে ভাই, কত বোন বিধবা হবে, কত বাচ্চা অনাথ হবে। যদি প্রশাসন যদি কঠোর হাতে যদি দমন না করতে পারে, তাহলে আমাদের এই ধরনের খুন অনেক দেখতে হতে পারে। আমি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে বলবো, ভাইদের বলবো, আপনারা যারা রাজনীতি করে তাদের বলবো, আপনারা রাজনীতি নিয়ে আপনারা কোনো মায়ের কোল খালি করবেন না। একটা কাওয়াটা যেটা একটা কথা আছে, জো রোলাতা হ্যায় ও রোয়েঙ্গে, জো হাসাতা হ্যায় ও হাসেঙ্গে। আমি ত্বহা সিদ্দিকী যদি কাউকে কাঁদাই, আমাকে আল্লাহ একদিন না একদিন কাঁদাবে। আমি ত্বহা সিদ্দিকী যদি কাউকে হাসাই, আমাকে আল্লাহ একদিন একদিন হাসাবে। অতএব জো রোলাতা হ্যায় ও রোয়েঙ্গে, জো হাসাতা হ্যায় ও হাসেঙ্গে। ব্যাস, এরপর আর কিচ্ছু নেই।